আসসালামু আলাইকুম। আপনার কি gastric এর সমস্যা? gastric এর কারণে দীর্ঘদিন ধরে আপনার গলা বুক জ্বালাপোড়া করা, মুখ দিয়ে গন্ধ ঢেকুর ওঠা, দীর্ঘ সময় আপনার বাথরুমে বসে থাকতে হয়, বাথরুম ঠিকভাবে ক্লিয়ার হচ্ছে না, খাবার দেখলেই খেতে মন চায় কিন্তু খেলেই পেটটা ফুলে যায়, আর সব কিছুর কারণ হচ্ছে gastric. আর এই জায়গাতে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই প্রাকৃতিক উপায়ে অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডার। এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারটি আপনি যদি নিয়মিত নিয়ম মেনে সেবন করেন, এক সপ্তাহের ভিতরে নিশ্চিত ইনশাল্লাহ আপনি এর সুফল পাবেন। কারণ অসংখ্য মানুষ আমাদের এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারটি নিয়ে তারা সুফল পাচ্ছে এবং তারা আমাদেরকে জানাচ্ছে। সেই জায়গা থেকেই আপনারা এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারটি যদি নিয়মিত ব্যবহার করেন, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরেই এটার সুফল পাবেন। আমাদের এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারে যে যে উপাদানগুলো আমরা ব্যবহার করেছি, ত্রিফলা, মেথি, কচি শিমুল, বেলশুট, পুদিনা, জাঞ্জাবিল, আদা সহ আরও অনেক প্রাকৃতিক ইউনানি উপাদান এখানে ব্যবহার করেছি এবং প্রতিটি উপাদান সেরা মান যাচাই বাছাই করে তারপরে ব্যবহার করেছি। আর তার জন্যই গ্রাহক এটি ব্যবহার করা মাত্রই এক সপ্তাহের ভিতরেই এটার সুফল পাচ্ছে। আমাদের এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার মোবাইল, নাম, ঠিকানা লিখে পাঠিয়ে দিলে আপনার গন্তব্যের নির্দিষ্ট সময়ে এই অর্গানিক গ্যাস্ট্রোকিলার পাউডারটি পৌঁছে যাবে। অগ্রিম 1 টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনার পেমেন্ট করবেন। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।